আসসালামু আলাইকুম, welcome to C B A I T talk show. আজ আপনাদের হোস্ট হিসেবে সাথে আছি আমি রুকাইয়া ইলিন সচি এবং আজ আপনাদের গেস্ট হিসেবে সাথে আছেন সিবিআইটিরই একজন শিক্ষার্থী। তার কাছেই তার নাম পরিচয় জেনে নিব। ভাইয়া, আপনার নাম এবং পরিচয় আমাদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আহাদ রানা, আমার বাসা দুর্গাপুর জেলা হাটকানপাড়ায়। আমি দাওকান্দি সরকারি ডিগ্রি কলেজে পড়াশোনা করি ইন্টার সেকেন্ড ইয়ারে, এবং আমি সিবিআইটিআইতে একশো পঞ্চাশ নাম্বার ব্যাচে ভর্তি হয়েছি, ডিজিটাল মার্কেটিং কোর্সে।
আচ্ছা, এতগুলো ক্যারিয়ার পাথ, এত পেশার মাঝে ফ্রিল্যান্সিংকে বেছে নেওয়ার কারণ কি?
ফ্রিল্যান্সিং করার মূল কারণ হচ্ছে আমি যেন আমার নিজ জেলায় থেকে ঘরে বসে আর্নিং করতে পারি এবং পরিবারের সাথে সময় দিতে পারি, থাকতে পারি, স্বাধীনভাবে কাজ করতে পারি, এটাই মূলত কারণ। বাইরে যেন ছোটাছুটি না করা দরকার হয়।
যখন ফ্রিল্যান্সিংকে বেছে নিলেন তখন রাজশাহীতে চারিদিকে তো অনেক IT company রয়েছে, সিবিআইটিকেই কেন বেছে নিলেন?
আমি রাজশাহীতে তিন চারটা আইটি ঘুরে দেখেছি, আমার কাছে সিবিআইটিটা বেস্ট মনে হয়েছে।
চাকরি অথবা ফ্রিল্যান্সিং, এ দুটির মাঝে আপনি ফ্রিল্যান্সিংকেই কেন বেছে নিলেন, চাকরিকে কেন নয়?
চাকরি করলে চাকরিতে একজনের আন্ডারে কাজ করা লাগে এবং একটা নির্দিষ্ট পরিমাণ আর্নিং দেয় সেটা। আবার চাকরির সময় সকালে যাও রাতে আসো, অনেক জার্নির বিষয়। আর বাসায় বসে থেকে কাজ করা একটা স্বাধীন ব্যাপার, সেজন্যই চাকরির থেকে ফ্রিল্যান্সিংটা আমার কাছে বেস্ট।
বর্তমানে আপনি সিবিএআইটিতে ফ্রিল্যান্সিং শিখছেন। যখন ফ্রিল্যান্সিং শিখে যাবেন অথবা ভবিষ্যতে ফ্রিল্যান্সিং নিয়ে আপনার পরিকল্পনা কি?
ফ্রিল্যান্সিং শিখে ভবিষ্যতে আমার অনেক ফ্রিল্যান্সিং এক্সপার্ট হওয়ার ইচ্ছা আছে, যেখানে আমি একটা টিম তৈরি করব, আমার টিমের আমি লিডার হব এবং ক্লায়েন্টের থেকে কাজ হ্যান্ডেল করে সেই কাজগুলো আমার টিমকে দিব, তারা করে দিবে, পাশাপাশি আমি কাজ করব। অলরেডি আমি একটা অর্ডার পেয়েছি, কমপ্লিট করেছি এবং আলহামদুলিল্লাহ অর্ডারের ডলার আমার অ্যাকাউন্টে আছে।
বর্তমানে যারা ফ্রিল্যান্সিংকে ক্যারিয়ার হিসেবে বেছে নিতে চাচ্ছেন তাদের জন্য কি আপনার কোনো অ্যাডভাইস অথবা কোনো পরামর্শ রয়েছে?
নতুন করে যারা ফ্রিল্যান্সিং শিখবেন তাদের জন্য পরামর্শ হচ্ছে, প্রথমত ধৈর্য লাগবে, দ্বিতীয়ত হচ্ছে কাজ করতে থাকতে হবে ধৈর্য ধরে, মার্কেট প্লেসে অ্যাক্টিভ থাকতে হবে খুব বেশি।
এই ছিল আমাদের আজকের talkshow এর পর্ব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রুকাইয়া ইলিন সচি।